So hello everyone, welcome back to another video. তো ভালো লাগছে যে বাংলা ইন্ডাস্ট্রিতে ফাইনালি বড় বড় বিগ স্কেলের সিনেমা নিয়ে আসার পরিকল্পনা করা হচ্ছে এবং কোথাও গিয়ে সেগুলো করতে সক্ষমও হচ্ছে পরিচালকেরা। আজকে দেবী চৌধুরানীর মতো একটা বড় প্রজেক্ট, যেটা একটা বিগ স্কেলে তারা নিয়ে আসার প্ল্যানিং করেছে এবং কোনো দিক থেকে নিজের এফর্টের ওয়াইজ, নিজের বাজেট ওয়াইজ, যেরকম মেকিং থেকে শুরু করে ভিজুয়ালি তারা যতটুকু বেটার দেখানোর তারা পুরোপুরি চেষ্টা করেছে। এবং আমাদের এখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থেকে শুরু করে শ্রাবন্তী চ্যাটার্জি, এরা প্রত্যেকেই না প্রচন্ড র মেটেরিয়ালে কাজ করে এসছে। তো এরা জানে যে এইরকমও কাইন্ড অফ বাজেটের মধ্যে কিভাবে এত কনভিন্সিং এর সাথে পারফরমেন্স দিতে হয়, সেটা আমাদের প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের থেকে বড় কেউ জানে না। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একটা টাইম ছিল যখন ছোট থেকে ছোট বাজেটের সিনেমাকেও কিরকম বক্স অফিস কালেকশন করিয়েছে, কিরকম ভাবে সিনেমার পর সিনেমা জুবলি দিয়ে গেছে, সেটা আমরা জানি। তাকে নিয়ে আর আলাদা রকম ভাবে মানে বলার কিছু নেই। সে মাস সিনেমায় ফিরছে বা তাকে আমরা অ্যাকশন করতে দেখছি, এর চেয়ে বড় কিছু সেলিব্রেশন বাংলা ইন্ডাস্ট্রির অডিয়েন্স বা বাংলা সিনেমার জন্য এর থেকে বেশি কিছু ভালো হতে পারে না। এবং এইরকম একটা কাইন্ড অফ টপিক। এবং আমি বারংবার একটা কথা বলেছি যে শ্রাবন্তী চ্যাটার্জি তার কেরিয়ারের অনেক ভালো ভালো কাজ করেছে এবং সে একজন ভালো অভিনেত্রী, বাট লাস্ট কিছু বছর ধরে তাকে কিছু কিছু জায়গায় খুব ভালো লেগেছে, আবার কিছু কিছু জায়গায় তাকে এমন একটা লেগেছে যে মনে হয় যে সে তার কোথাও গিয়ে একটা যে স্টারডাম আছে সেই স্টারডামটাকে টেকেন ফর গ্র্যান্টেড হিসাবে নিচ্ছে এবং যে কোনো একটা সিনেমার সাথে অ্যাসোসিয়েট হয়ে যাচ্ছে। তো ফাইনালি আমার বসে আমি ভেবেছিলাম যে হয়তো শ্রাবন্তী চ্যাটার্জি একটা ভালো রোল দেখতে পাবো, সেটা হয়নি। বাট দেবী চৌধুরানী দিয়ে ফাইনালি তার একটা কামব্যাক হতে চলেছে এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শ্রাবন্তী চ্যাটার্জি দুজনকে ব্যাপক লাগছে। পুরো থ্রু আউট টিজারটার মধ্যে তাদেরকে অ্যাকশন করতে দেখা যাচ্ছে এবং কোথাও গিয়ে এরকম মনে হচ্ছে না যে সবকিছু ফোর্সফুলি দেখানো হচ্ছে। তারা যতটুকু একদম ভিজুয়ালি তারা যতটুকু যত্ন নিয়ে বানানো যেতে পারে সেই রকমই কাইন্ড অফ তারা টিজারটাকে এখানে বানিয়েছে। এবং টিজারটার মধ্যে যে বিজিএমটা বাজছে সেটা ব্যাপক। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে যখনই তাকে স্ক্রিনের মধ্যে দেখা যাচ্ছে জাস্ট গুজবাম্পস দিয়ে দিচ্ছে এবং পুরনো কিছু স্মৃতি মনে পড়ে যাচ্ছে। এবং শ্রাবন্তীকে এখানে দারুণভাবে ইউজ করেছে এবং সিনেমাটার মধ্যে যে একটা আলাদা রকম প্লট বিষয়বস্তু লুকিয়ে আছে এবং একটা দারুণ কিছু অ্যাকশন লুকিয়ে আছে, এটা দেখে বোঝা যাচ্ছে যে এই সিনেমাটাকে কেন দুর্গাপুজোর জন্য নিয়ে আসা হলো। দুর্গাপুজোর সময় রক্তবীজ আছে, রঘু ডাকাত আছে, তারপরেও কেন এই সিনেমাটাকে মানে একদম সঠিক সময় হিসাবে বেছে নেওয়া হলো দুর্গাপুজোর সময়টাকে, সেটা কিন্তু এই সিনেমার মানে টিজারটা দেখলে বোঝা যায়। টিজারটা খুবই প্রমিসিং লেগেছে আমার এবং এই সিনেমাটা কিছু একটা হবে সেটা বোঝা যাচ্ছে। দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য বিষয়বস্তু নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই তোমরা প্রেস করে দিও। Thank you all, bye.